বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন এবং আপনারা আমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আজকে আমরা মৌলিক গণিতের জাতীয় এক অঙ্ক একটা আপনাদের আজকে শেখাবো। এরকম অঙ্ক থাকলে আপনারা কিভাবে সলিউশন করবেন এবং কিভাবে আপনাদের সঠিক অ্যান্সার করতে সক্ষম হবেন এর পদ্ধতি আপনাদেরকে আজকে দেখাবো। স্টেপ বাই স্টেপ আপনারা সেটা ফলো করবেন এবং খাতা কলম নিয়ে আপনারা রেডি হয়ে যান এবং অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন যেন অন্যরা সেটা দেখার সুযোগ পায়। ঠিক আছে, অবশ্যই আপনারা পেজটাকে ফলো করবেন, কারণ আপনাদের আপনাদের ফলো এবং লাইক কমেন্টসের দ্বারাই কিন্তু আমরা বেশি অনুপ্রাণিত হই। ঠিক আছে, তো শুরু করছি। ধরুন এরকম দেওয়া থাকলে কি করবেন আপনারা, ওয়াই সমান C plus I naught plus G naught, C এর মান দেওয়া আছে C naught plus B Y D, T এর মান দেওয়া আছে T naught plus T Y. ঠিক আছে, এখানে আমাদের সংখ্যা কিছু মান দেওয়া আছে, জি নটের মান দেওয়া আছে এত, সি নটের এত, I not এত, বি এত, টি নট এত, স্মল টি এর মান এত। ঠিক আছে, এটা আমাদের দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে ভারসাম্য আয় স্তর কত। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সরকারি ব্যয় স্বয়ংভূত কর পঞ্চাশ টাকা বাড়লে জাতীয় আয়ের উপর কী প্রভাব পড়বে। ঠিক আছে, তিন নম্বর প্রশ্ন হচ্ছে যদি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর এক হাজার টাকা হয় তা অর্জন করতে সরকারি ব্যয়ের কী পরিবর্তন করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ এখন অঙ্কটা সলিউশন করবো। আপনারা দেখুন, প্রথমে লেখা আছে কি ভারসাম্য আয় স্তর কত, তখন আপনারা প্রথম অঙ্ক করবেন ভারসাম্য আয় স্তর এক নম্বরে। ঠিক আছে, তাহলে লিখবেন কি জাতীয় আয়ের ভারসাম্য অবস্থায়। ঠিক আছে, তাহলে ওয়াই সমান কি C plus I naught plus G naught. Okay, তাহলে ওয়াই সমান সি এর মানটা বসাই দেন। ঠিক আছে, C naught plus B Y D plus I নটের মান কত দেওয়া আছে এখানে নব্বই, আমরা বসাই দিলাম। ঠিক আছে, এখানে জি নটের মান তিনশো তিরিশ, আমরা সিঙ্গেলে আছে বসাই দিলাম। ঠিক আছে, বা Y equal to C naught, C নটের মানও দেওয়া আছে এখানে একশো, আমরা বসালাম, প্লাস বি এখানে ওয়াই ডি যেহেতু আছে তাহলে ওয়াই মাইনাস টি এখানে একটা ফর্মুলা ফেলতে হবে। ঠিক আছে, তিনশো তিরিশ আর নব্বই যোগ করলে কত হচ্ছে চারশো বিশ। ঠিক আছে, বা ওয়াই ইকুয়াল টু, তাহলে এই যে এখানে একশো আছে তাহলে পাঁচশো বিশ, পাঁচশো বিশ প্লাস এখানে বি এর মান দেওয়া আছে আপনাদের কত জিরো দশমিক পঁচাত্তর, আপনারা বসান। ঠিক আছে, এখানে এখানে অবশ্য গুণ করে নিতে পারেন তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে বি ওয়াই মাইনাস বিটি, হ্যাঁ, তাহলে ওয়াই ইকুয়াল টু পাঁচশো বিশ প্লাস এখন আপনাদের কি করতে হবে বি ওয়াই, তাহলে ওয়াইয়ের মানটা বি এর মানটা বসাই এবার জিরো দশমিক পঁচাত্তর ওয়াই মাইনাস বি, এখানে বি এর মান বসাবেন কিন্তু টি এর একটা মান দেওয়া আছে এখানে, সেটা আবার এখানে আপনারা বসাবেন বিটি T naught plus T Y. Okay, আপনাদের এই মান বসানো শেষ হলো এখন, ঠিক আছে। এখন আপনারা শুধু মান বসাবেন আর ক্যালকুলেশন করবেন। পাঁচশো বিশ প্লাস জিরো দশমিক পঁচাত্তর ওয়াই মাইনাস, এখানে বি দিয়ে গুণ করে দেন, B T naught minus B T Y, Y equal to পাঁচশো বিশ প্লাস জিরো দশমিক পঁচাত্তর ওয়াই মাইনাস বি এর মান এবার বসান, আবার এখানে পঁচাত্তর গুণন টি নট, টি নটের মান কত দেওয়া আছে দুইশো চল্লিশ, এখন আর এখানে গুণ করুন মাইনাস বি কত মান জিরো দশমিক পঁচাত্তর, ঠিক আছে, গুণন এটা স্মল টি আছে গুণন জিরো দশমিক বিশ ওয়াই, ঠিক আছে। এখন এখানে আপনাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে আপনারা এখন দেখুন পাঁচশো বিশ প্লাস জিরো দশমিক পঁচাত্তর ওয়াই মাইনাস জিরো দশমিক পঁচাত্তর এবং হচ্ছে আপনার দুশো চল্লিশ, এটা যদি আপনারা গুণ করেন তাহলে কত হচ্ছে জিরো দশমিক পঁচাত্তর, ঠিক আছে, জিরো দশমিক পঁচাত্তর গুণন দুশো চল্লিশ একশো আশি, ঠিক আছে। তাহলে আপনারা এখানে একশো আশি লিখুন, মাইনাস গুণন জিরো দশমিক পঁচাত্তর গুণন পয়েন্ট বিশ জিরো দশমিক পনেরো ওয়াই। এখন এখানে দেখুন এই ওয়াই থেকে এই ওয়াইটা বাদ দিয়ে দিন, ঠিক আছে। তাহলে এখন আপনাদের মাইনাস পয়েন্ট পঁচাত্তর জিরো পয়েন্ট সিক্স, তাহলে ওয়াই সমান হচ্ছে এখানে পাঁচশো বিশ থেকে একশো আশি বাদ দিয়ে দিন, ঠিক আছে, পাঁচশো বিশ মাইনাস একশো আশি তিনশো চল্লিশ প্লাস জিরো দশমিক সিক্স ওয়াই। এখন এই ওয়াইটাকে বাম পাশে ট্রান্সফার করুন, ঠিক আছে, জিরো দশমিক সিক্স ওয়াই তিনশো চল্লিশ, তাহলে জিরো দশমিক ফোর ওয়াই তিনশো চল্লিশ, অতএব ওয়াইয়ের মান তিনশো চল্লিশ বাই জিরো দশমিক ফোর, ঠিক আছে। তাহলে আপনারা তিনশো চল্লিশ ভাগ ফোর আটশো পঞ্চাশ, তাহলে আটশো পঞ্চাশ টাকা হলো আমাদের জাতীয় আয়, ঠিক আছে। আমরা এটাকে ওয়াই বার দিয়ে আলাদা করলাম, ঠিক আছে। আপনারা দেখুন আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কটা করেছি এবং আমাদের কোনো মানে ধারাবাহিকতা রেখেছি। আগে আমরা আপনার প্রথম থেকে এভাবে serial by step by step আসতে থাকবেন, দেখবেন আপনার অঙ্কটা ইজিলি ক্যালকুলেশন হয়েছে এবং সঠিক উত্তর হয়েছে, ঠিক আছে। তাহলে আপনার জাতীয় আয় হয়ে গেল। এখন আপনাদের দুই নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে যে সরকারি ব্যয় স্বয়ংভূত কর পঞ্চাশ টাকা বাড়ালে জাতীয় আয়ের কী প্রভাব পড়বে। এখন সরকারি ব্যয় আপনার আগে ছিল তিনশো তিরিশ টাকা আর স্বয়ংভূত কর ছিল দুইশো চল্লিশ টাকা, এখন দুইটা কি হয়েছে পঞ্চাশ টাকা বৃদ্ধি পাইছে। তাহলে বৃদ্ধি পেলে জাতীয় আয়ের উপরে আবার কী প্রভাব পড়বে, ঠিক আছে, কারণ সরকারি ব্যয় বাড়লে তো জাতীয় আয় বাড়ে, ঠিক আছে, এটা আমরা তো ব্যাসটিকে পড়েছি। তাহলে এখন আপনারা কি করবেন, এটা আপনারা এখন এখানে এটা অ্যাপ্লাই করবেন ঠিক সেমভাবে, ঠিক আছে।
তাহলে আপনারা দুই নম্বরে এখানে আগে লিখবেন যে নতুন সরকারি ব্যয়, ঠিক আছে, জি not equal to লিখবেন আপনারা কত, তিনশো তিরিশ যোগ পঞ্চাশ, তাহলে হলো কত তিনশো আশি। এরপরে লিখবেন নতুন স্বয়ংভূত স্বয়ংভূত কর, টি নটের মান আসবে হচ্ছে দুইশো চল্লিশ যোগ হলো পঞ্চাশ, তাহলে দুইশো নব্বই, ঠিক আছে। যেহেতু এই লাইনটা আবার লেখা লাগবে তাই আমি লাইনটা রক্ষার জন্য আমি আবার উপরে খুব ছোট আকারে লিখেছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন সরকারি ব্যয় জি নট এত এবং নতুন স্বয়ংভূত কর আমরা দুইশো চল্লিশ ছিল আগে, এখন পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, আমরা সেটা যোগ করে দিলাম। এখন আমরা কী করবো, নতুন ভারসাম্য অবস্থায়, ঠিক আছে, নতুন জাতীয় ভারসাম্য অবস্থায় আমরা লিখব কি Y equal to C plus I naught plus হলো কি জি নট. হ্যাঁ, আপনারা প্রথম থেকে মান বসাও করতে পারেন, আবার শেষে যাও মান বসাতে পারেন, ঠিক আছে। এখন দেখুন এই এই পদ্ধতিতে আপনারা করতে পারবেন। সি এর মান কত আছে, C naught plus B Y D plus I naught plus হলো কি জি নট. এখন Y equal to C naught plus B minus Y T plus I naught plus G naught, ঠিক আছে। এখন ওয়াই সমান সি not plus এখানে বি দিয়ে গুণ করে দিলাম B Y minus BT plus I naught plus হলো কি জি not. Okay, Y সমান সমান C naught plus B Y minus B, এখানে টি এর মান আছে টি নট, আমরা বসাবো এবার small T Y plus I naught plus G naught. Okay, তাহলে ওয়াই সমান সমান আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এই বি ওয়াই বিটি বি দিয়ে গুণ করে দেবো, B T naught B T Y plus I naught plus G naught. Okay, এই মান আমাদের মানে ক্যালকুলেশন শেষ হলে এখন আমরা মান বসাই দেবো ডাইরেক্ট, ঠিক আছে। তাহলে ওয়াই ইকাল টু সি নটের মান কত একশো আমরা বসাই, প্লাস বি এর মান জিরো দশমিক পঁচাত্তর ওয়াই, এখানে আবার বি আছে তাহলে জিরো দশমিক পঁচাত্তর ওয়াই, টি নটের মান আছে কত দুইশো চল্লিশ, এখন হয়েছে দুইশো নব্বই, গুণন দুইশো নব্বই মাইনাস এখানে বি টি ওয়াই আছে তাহলে জিরো দশমিক পঁচাত্তর গুণন টি এর মান জিরো দশমিক বিশ ওয়াই প্লাস I নটের মান আমাদের আছে কত নব্বই, নব্বই বসালাম, জি নটের মান এখন নতুন হয়েছে কত তিনশো আশি, তাহলে তিনশো আশি আমরা বসালাম, ঠিক আছে। এখন আমাদের যোগ বিয়োগের পালা, এখন আমরা কি করব, এখানে তিনশো আশি নব্বই, ঠিক আছে, তিনশো কত তিনশো আশি যোগ নব্বই যোগ হলো একশো, ক্লিয়ার, পাঁচশো সত্তর, এইটুকু আমাদের হয়ে গেল পাঁচশো সত্তর, আগে ছিল পাঁচশো বিশ কিন্তু এখন হলো পাঁচশো সত্তর। তারপরে আমরা কি জিরো দশমিক পঁচাত্তর ওয়াই মাইনাস, এখন আমাদের কি এই পঁচাত্তর আর দুইশো নব্বই গুণ দিতে হবে, পয়েন্ট পঁচাত্তর গুণন দুইশো নব্বই, তাহলে দুইশো সতেরো, দশমিক পাঁচ, ওকে, এখানে মাইনাস জিরো দশমিক পনেরো ওয়াই, এটুকু হলো আমাদের, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে কি দুইশো পয়েন্ট পঁচাত্তর, পয়েন্ট পঁচাত্তর মাইনাস পয়েন্ট পনেরো, তাহলে ষাট। তাহলে ওয়াই ইকাল টু এখানে মান আসতেছে, এখন দুইশো সতেরো থেকে পাঁচশো সত্তর বাদ দেন, পাঁচশো সত্তর মাইনাস দুইশো সতেরো দশমিক পাঁচ, তিনশো বাহান্ন দশমিক পাঁচ প্লাস জিরো দশমিক সিক্স জিরো ওয়াই। তাহলে ওয়াই ইকাল টু মাইনাস, এইটাকে ওয়াই বাম পাশে নিয়ে আসুন, জিরো দশমিক সিক্স ওয়াই থাকে এখানে তিনশো বাহান্ন দশমিক পাঁচ, তাহলে জিরো দশমিক ফোর ওয়াই তিনশো বাহান্ন দশমিক পাঁচ, অতএব ওয়াই ইকাল টু তিনশো বাহান্ন দশমিক পাঁচ বাই জিরো দশমিক ফোর ভাগ করে দেন, তাহলে ভাগ পয়েন্ট ফোর আটশো একাশি দশমিক পঁচিশ এত টাকা, ঠিক আছে। তাহলে এখন আমাদের জাতীয় মান হলো কত? নতুন জাতীয় মান আটশো একাশি দশমিক পঁচিশ, ঠিক আছে। আর আগে আমাদের ছিল কত? পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তাহলে এখন জাতীয় আয় কি বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে এখন আমাদের লিখতে হবে যে জাতীয় আয় বৃদ্ধি পাবে, অতএব জাতীয় আয় বৃদ্ধি পাবে del Y equal to Y bar minus Y. হ্যাঁ, এখন ধরুন এটাকে ওয়াই বার দিলে, হ্যাঁ আগে তো ওয়াই ছিল, তখন আপনার আটশো একাশি পয়েন্ট পঁচিশ মাইনাস আটশো পঞ্চাশ, তাহলে কত হচ্ছে, কত হবে বলুন, ঠিক আছে, পঞ্চাশ একত্রিশ দশমিক পঁচিশ, একত্রিশ দশমিক পঁচিশ টাকা বা পঁচিশ কোটি টাকা। এটা আমাদের নতুন জাতীয় মানে হবে আর কি, জাতীয় এটা বৃদ্ধি পাবে আর কি। এটা আমাদের দুই নম্বর অ্যান্সার হয়ে গেল। এখন তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের, যদি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর এক হাজার টাকা হয় তবে তা অর্জন করতে সরকারি ব্যয়ের কী পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা এখন এই তিন নম্বর অংশে যাই। জাতীয় এখন আমাদের পূর্ণ কর্মসংস্থান আয় দেওয়া আছে কত? এক হাজার। তাহলে এখানে তিন নম্বরে আমরা করব কি, দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই ইকাল টু কত? এক হাজার, অতএব Y equal to C plus I naught plus হলো কি জি not, clear. এটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। দেখুন আমরা এই ওয়াই সি নটের মান বসাই, সি এর মান বসাই, সি not plus হলো কি B Y D plus I naught plus হলো কি জি not dash করে দিই এটাকে। হ্যাঁ, যেহেতু এটা নতুন আমাদের সরকারি ব্যয়ের কি পরিবর্তন হবে, মানে সরকারি ব্যয়টাই চাচ্ছে আমাদের, ঠিক আছে। এখানে ওয়াইয়ের মান চাচ্ছে না, তাহলে এখানে ওয়াইয়ের মান তো দিয়েই দিছে ওরা, তাহলে ঠিক আছে। তাহলে এখন আমরা এই জি নটের মানটা বের করবো, জি not dash করে দিলাম এটাকে, ওকে। তাহলে এখন আমরা কি মান বসাই বা অ্যাপ্লাই করব, এটাকে আরেকটু লাইন লিখি, সি not plus হলো কি বি into Y minus T, I naught plus হলো কি G naught dash, B Y D আছে, তার মানে বি ওয়াই ডি মানে ওয়াই মাইনাস টি আমাদের লিখতে হয়, তাই না? আমরা ওটা লিখে দিলাম। এখন আমরা কি করব, আমরা হচ্ছে এই যে টি নট আছে, টি আছে, এই টি এর তো একটা মান আছে, এই যে T naught plus T Y, এটা আমরা এখানে বসাবো, ঠিক আছে। তারপরে আমরা মান বসাই C naught plus B into Y minus T naught minus T Y, ঠিক গেল, plus I naught plus G naught dash. এবার আপনারা মান বসান, ওয়াইয়ের মান কত এক হাজার বসান, সি নটের মান কত একশো, প্লাস বি এর মান জিরো দশমিক পঁচাত্তর, এখানে ওয়াই আছে এক হাজার বসান, টি নটের মান হলো কত দুশো চল্লিশ, মাইনাস টি আছে জিরো দশমিক বিশ গুণন এক হাজার, এখানে টি ছোটো হাতের টি বিশ আছে, ঠিক আছে। আপনারা এটা বসা দিন, দুই জিরো দশমিক বিশ গুণন যে ওয়াই আছে সাথে ওয়াইয়ের মান এক হাজার বসালাম, ঠিক আছে। প্লাস এখানে I not আছে, আই নটের মান কত নব্বই, নব্বই প্লাস জি not dash, এটার মান নাই, ঠিক আছে, জি নট ড্যাশের মান নাই, ওটা ওইভাবে থাকবে। এখন আপনারা ক্যালকুলেশনে আসুন, এখন এখানে একশো নব্বই আগে করি, ঠিক আছে, প্লাস এখানে ভিতরে ক্যালকুলেশনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তাহলে এক হাজার থেকে দুইশো চল্লিশ, তারপর এটা বাদ যাবে, ঠিক আছে। এটা যদি বাদ যায়, এক হাজার থেকে দুইশো চল্লিশ বাদ দিলে কত থাকে, এক হাজার থেকে দুইশো চল্লিশ বাদ দিলে থাকে হলো সাতশো ষাট। তাহলে আপনারা এখানে লিখবেন সাতশো ষাট মাইনাস ওখানে আপনারা পয়েন্ট বিশ গুণন হলো এক হাজার, দুইশো হলো এখানে, ঠিক আছে, প্লাস জি not dash. তাহলে এখন আপনারা কি করবেন, এক হাজার নব্বই হ্যাঁ প্লাস এখন এই দুইশো থেকে মাইনাস সাতশো ষাট বাদ পাঁচশো ষাট, তাহলে জিরো দশমিক পঁচাত্তর গুণন পাঁচশো ষাট plus G naught dash, okay. তাহলে এক হাজার লিখি আমরা, এই পয়েন্ট পঁচাত্তর গুণন পাঁচশো ষাট করতে হবে, পয়েন্ট পঁচাত্তর গুণন পাঁচশো ষাট চারশো বিশ প্লাস জি not dash, তাহলে এখন যোগ হলো একশো নব্বই ছয়শো দশ। তাহলে এখন এক হাজার এই পাশে হলো ছয়শো দশ plus G naught dash, okay. এক হাজার এখানে ছয়শো দশকে এই পাশে নিয়ে আসলাম, এখানে থাকলো জি not dash, ওকে। তাহলে আমরা এখন কি করব, এক হাজার থেকে আমরা ছয়শো দশ বাদ দিয়ে দেব, তিনশো নব্বই, ঠিক আছে, তিনশো নব্বই equal to G naught dash. অতএব আমরা জি নট এই পাশে নিয়ে এসে লিখলাম তিনশো নব্বই। ওকে, তাহলে আমরা দেখতে পেলাম যে আগে আমাদের জাতীয় আয় ছিল প্রথমে আটশো পঞ্চাশ, তারপরে ছিল দুই নম্বরে ছিল আটশো একাশি কোটি টাকা, আর পরে আমাদের আসতেছে এখন কত, তিনশো নব্বই। ক্লিয়ার? তাহলে আমাদের জাতীয় আয় পুনঃকর্মসংস্থান যদি দেশের বজায় রাখতে হয়, মানে আয় যদি এক হাজার কোটি টাকা হয়, তখন আমাদের সরকারি ব্যয় করতে হবে কত, তিনশো নব্বই কোটি, ঠিক আছে, বা নব্বই টাকা। এখানে সরকারি ব্যয় কিন্তু তিনশো তিরিশ দেওয়া আছে আগে প্রথম অঙ্কে। সেখানে আমাদের যদি আয় আমরা এক হাজার কোটি টাকা বা সরকার জাতীয় আয় করতে চাই, তাহলে সরকারি ব্যয় আরও বাড়াতে হবে, তখন তিনশো নব্বই কোটি টাকা বা তিনশো নব্বই টাকা আমাদের জাতীয় আয় সরকারি ব্যয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জাতীয় আয় বাড়াতে হবে আরও, তাই না? তাহলে কত বাড়াতে হবে, তাহলে আমরা লিখি, ঠিক আছে। তাহলে সরকারি ব্যয় বাড়াতে হবে বা বৃদ্ধি পাবে তিনশো নব্বই থেকে আপনারা হোক ওই তিনশো তিরিশ বাদ দিয়ে দেন, ঠিক আছে, তাহলে আপনাদের ষাট বের হবে। হ্যাঁ, তিনশো নব্বই মাইনাস তিনশো তিরিশ, ষাট কোটি টাকা, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা ভালো থাকুন, আমাদের পেজটাকে ফলো করুন। আল্লাহ হাফেজ।